আজ অনেক দিন হলো আমাদের কোথাও যাওয়া হয়ে ওঠেনি। চলো আজ বেরিয়ে পড়া যাক। কেন, কোথায়? না, আজ আমার হবে না, অফিসে অনেক কাজ। চলো না সেই ছোটবেলার মতো স্কুলের বদলে অফিস বাঙ্ক করি। তুমি পাগল হয়েছো? ছেলে মানুষই করো না তো। ছাড়ো, অফিস যেতে দাও আমায়। না না, আজ হোক না গতানুগতিক থেকে একটু আলাদা। না, ছাড়ো ছাড়ো বলছি, অফিস যেতে দাও প্লিজ। না করো না সোনা। চলো না সেই বট অশ্বত্থ তলে, যেখানে আমি তোমার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতাম। দূর, বিরক্ত করো না বলছি, হাতটা ছাড়ো, ছাড়ো বলছি, অফিস যেতে দাও। শুরু হলো সম্পর্কের টানাপোড়েন।